সালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওতে তোমরা নবম শ্রেণীর পৃষ্ঠা 12 এর 1.5.6 এর যাচাই করটি দেখবে। এই যাচাই করতে আমার দেখো তো 1 2 3 এই তিনটি প্রশ্নেই দুটি করে আমার সেট দেওয়া আছে এবং বলা হচ্ছে দেখাও যে কোন জোড়গুলো সমান সেট, অর্থাৎ কোন জোড় সেটগুলো সমান সেট। তাহলে এখানে আমার দুইটা করে সংখ্যা সেট দেওয়া আছে, এদের জোড়কে আমাকে প্রমাণ করতে হবে যে এরা সমান সেট কিনা। সমান সেট হওয়ার শর্ত কি তোমাদের পূর্বের ভিডিওতে দেখিয়েছি। সমান সেট বলতে আমরা বোঝাচ্ছি যে উপাদানগুলো একই কিনা। যেমন এখানে 6 7 8 9, এখানেও 6 9 8 7। দেখো তো বন্ধুরা, যদি আমি প্রথম প্রশ্নটির দিকে তাকাই, এ সেটের যে মানগুলো চারটি মান এবং বি সেটের চারটি মান কি সমান না? হ্যাঁ, এলোমেলো থাক কিন্তু সমান তো প্রত্যেকটি উপাদান। তাহলে আমি বলতে পারি A is equal to B, অর্থাৎ এ আর বি কি সমান সেট, এটা হচ্ছে সমান সেট। যদি 2 নম্বর দিকে তাকাই, এ সমান সমান কি দেওয়া আছে 4 8 6 2, আর বি সমান সমান কি দেওয়া আছে? বলা হয়েছে যে এক্স সাচ that x ধনাত্মক জোড় সংখ্যা এবং এক্স 10-এর থেকে ছোট। বন্ধুরা আমাকে বলতে পারো সে সকল ধনাত্মক জোড় সংখ্যা যারা কিনা 10-এর থেকে ছোট? যেমন আমি যদি 0 থেকে 0-এর পর থেকে শুরু করি, জোড় সংখ্যাগুলো কি কি হয়? 2 4 6 8 10, 10 পর্যন্ত যাবো না, কারণ কি আমাকে বলেছে এক্স এর মানটা 10-এর থেকে ছোট, অর্থাৎ এগুলো জোড় সংখ্যা হলেও ধনাত্মক জোড় সংখ্যা হলেও কি 10-এর থেকে ছোট হতে হবে। তাহলে 2 4 6 8 এটাই কি আমার বি এর মান। তাহলে দেখো তো এ এবং বি এই দুটি সেটের মানগুলো কি আমার মিলে যাচ্ছে? এ সেটে আছে 4 8 6 2 আর বি সেটে আছে 2 4 6 8। এই মানগুলো এলোমেলো থাকলেও তো আমার সেম মান আছে না এ আর বি এর মধ্যে। তাহলে আমি কি বলতে পারি এ সমান সমান বি সেট, মানে এরা সমান সেট। আবার 3 নম্বর প্রশ্নটি দেখো, বলা হয়েছে এ এর মান -1 -2 এবং বি এর মান দেওয়া নেই, কিন্তু বি এ আমার একটি সমীকরণ দেওয়া আছে। সমীকরণটি কি x² + 3x + 2 = 0। বন্ধুরা আমরা কিন্তু এর আগেও এটিকে সমাধান করেছি। এটি সমাধান করলে আমরা কি পাই বলতে পারো? এটি সমাধান করলে কিন্তু আমরা x এর দুটি মান পাই। কি কি সেই মানগুলো হচ্ছে x + 1 এবং x + 2 = 0। বন্ধু এটা তোমাদেরকে আমি এই ইকুয়েশনটা অনেক এর আগেও অনেকবার দেখিয়েছি, না দেখলে পূর্ব ভিডিওতে দেখে নিও। তার মানে আমি ইকুয়েশনটাকে ভাঙলে x এর দুটি মান পাচ্ছি, একটি হচ্ছে -1 আর একটি হচ্ছে -2। তার মানে বি এর মান কত আমার অ্যাকচুয়ালি -1 আর -2। দেখো তো আমার এ আর বি কি মিলে যাচ্ছে না? যেহেতু মিলে যাচ্ছে আমি কি বলতে পারি এ সমান সমান বি সেট। তাহলে এ সেট সমান সমান যেহেতু বি সেট, তাহলে এ ও বি কি সমান সেট, বি হচ্ছে সমান সেট। অর্থাৎ এই তিনটা প্রশ্নের মধ্যে যে তিনটা জোড়া সেট আছে তারা তিন জোড়াই কি আমার মূলত সমান সেট। আশা করি তোমরা বুঝতে পেরেছো।